হ্যালো হ্যালো সবাই রে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনারা স্বাগতম। তো কাহিনী হয়েছে, এই পাশে বলে কোনো একটা মসজিদ আছে, একটা কল রিসিভ করছি আমি। আঙ্কেল, এই যে কোনো মসজিদ আছে এইখানে? কোথায় এটা? আচ্ছা, ডান পাশে বলে মসজিদ আছে কোনো। ডান পাশে জানি না, দেখি কোন মসজিদ আছে বলে। এই তো মসজিদ একটা। কাকা, এই জায়গা মসজিদ আছে কোন জায়গা? মসজিদটা আছে কোন জায়গা? মসজিদ সামনে সামনে সামনে। এই জায়গা মসজিদ আছে কোন জায়গা ভাইয়া? মসজিদটা ভাই আসসালামু আলাইকুম।
Right onto Kalabagan third lane, then turn left onto Mirpur Road.
Hello Hello ভাইয়া, হ্যালো। এই তো আমি এই যে মসজিদের কাছাকাছি ভাই, এই যে দাঁড়ান, আমার অন্য রোডে ঢুকছিলাম তো সমস্যা নাই, এই যে চলে আসছি ভাইয়া। মামা, ডালি মসজিদ কোন জায়গা? এই সেই ডালি মসজিদ। কি যে ভুল করছি আমি, এদিক দিয়ে আসছি ওই পর্যন্ত, আমি চিন্তা করলাম তাহলে ওদিক দিয়ে ঢুকে চলা না গায়ে। বাইরে রিসিভ করা শেষ। কাহিনী কি আমার ক্যামেরা কয় না যে ঝামেলা হলে সব জায়গাতেই ঝামেলা হয়। তো বাইরে খুঁজতে খুঁজতে অনেক দেরি হয়ে গেছে আমার, লেট হয়েছে বেরোতে বেরোতে। এখন বাজে পাঁচটা একান্ন। অফিস শেষ করছি, শেষ করার পরে আজকে মন স্থির করছি যে রাইড দিমুই দিমু, যেহেতু উত্তরা রাইড কেন দিমু না ভাই। আরো দেখছি তিনশো এগারো টাকার রাইড, পাঠাওয়ের রাইড, বারে শুক্রবার, এটা কোনো ঘটনাই না। তো রোড ঘাট মনে হয় এদিকে ঠিক করছে দেখা যায়, ভালো করছে বোঝা যাইতেছে তো। যাই হোক, প্যারা নাই, চলেন আগাইতে থাকি আর কথা বলতে থাকি আপনাদের সাথে। আর যারা যারা রাইড শেয়ারিং এর ভিডিও দেখতে চাইছেন ভাই, নিয়ে আসছি রাইড শেয়ারিং এর ভিডিও, নেন দেখেন। আজকে সিরিয়াসলি আজকে আমি বইছি বাইক নিয়ে যে রাইড মারবো খুব বইলাই, বুঝছেন, আজকেই পাইয়ে গেছি। ধরেন কথার কথা, আপনি মাছ ধরতে নামছেন, আপনার জালটা যদি ফুডাই হয় তাহলে আপনি মাছ ধরবেন কেমনে? এটা হইছে ব্যাপার। নিয়ম যারা পালন করাবে হ্যাঁ ঠিক করেন নাই, তাহলে কেমনে হবে? আর আমার ক্যামেরাটা কি যে হইছে, বারবার খালি বন্ধ করতেছে চালু করতে হইতেছে, বন্ধ করতে চালু করতেছে, মেজাজ যাইতেছে গরম হয়ে যাবে। আমার যারা রাইড শেয়ার করেন তারা একটু কমেন্টস করে যান বর্তমানে আসলে কেমন কি অবস্থা পরিস্থিতি। চলেন আগে ভাইয়ের সাথে কথা কইতে কইতে যাই। রাইড শেয়ার দিতে দিতে কিছু কথা বলে আপনাদের কিছু ইনফরমেশন জানাই, কোন বাইক দিয়ে আপনি ভালোভাবে রাইড দিতে পারবেন, কমফোর্ট এবং মাইলেজ ভালো পাবেন। এটা হলো আপনি দেড়শো সিসির গাড়ি নেবেন, দেড়শো সিসির ভিতরে আপনি পালসারটা নিতে পারেন, পালসারটা মোটামুটি ভালো আছে। তারপরে অ্যাপাচি আরটিআরটা আছে, ওইটা নিতে পারেন। আর একটা হলো এক্স ব্লেড, ওইটাও ভালো, খারাপ না, এক্স ব্লেডে মাইলেজ ভালো পাবেন। তারপরে হিরো হাঙ্ক আছে, ওইটাও ভালো মাইলেজ পাবেন। হায়ার সিসি কেন বললাম, কারণ কি ধরেন দেড়শো সিসি গুলা নিলে পিছনে যারা নিবেন পিলিয়নকে, তারা সুন্দরভাবে আর কি হ্যান্ডেল করতে পারবেন। আর কম সিসির গাড়ি চালাইছি ভাই, কম সিসির গাড়ি দেখা যাবে কি তাওয়ায় বা অনেক ঝামেলা করে, বুঝছেন, সুন্দরভাবে একটা রাইড উপভোগ করতে পারবেন না। এটা যদি জোরেও চালান তাইলেও দেখা যাবে কি একটা কমফোর্ট যে জিনিসটা আছে ওইটা আপনি পাবেন না। তো এর জন্য আপনার কষ্ট করে হলেও ধরেন তো হায়ার সিসির গাড়ি নিলেই ভালো। এবং ধরেন আপনি গ্রামে যেতে চাচ্ছেন লং ট্যুরে, তখন দেখা যায় যে দেড়শো সিসিটা আপনার জন্য পারফেক্ট হয়। আর যদি আপনি কম সিসির নেন তাহলে দেখেন আপনার পরিবার নিয়ে আপনি হয়তো যাইতে পারবেন, ইঞ্জিন গরম হয়ে যাবে, অনেক ঝামেলা বা ইস্যু থাকে। আপনি জিরাই জিরাই যান তাইলে একটা ব্যাপার থেকে আলাদা। যদি আপনি মনে করেন যে না আপনি একবারে সুন্দর একটা লং রাইড দিয়ে যাবেন, তাহলে দেখা যাবে যে একটু হায়ার সিসি নিলে আপনার জন্য ভালো। তো এই হইছে বাইকের ব্যাপার স্যাপার। আরো আরো যদি কোনো লিস্টে বাইক থাকে অবশ্যই একটু কমেন্টস করে যান যে ভাইয়া এই বাইকটা আরো ভালো, এর ভিতরে ডিসকভারটা আছে, ঠিক আছে, আরো যদি থাকে আপনারা কমেন্টস করে যাইতে পারেন। তো চলেন আগাইতে থাকি। এখন আছি আমরা হলো বনানীতে, বুঝতে পারছেন? আমাদের আসলে সৌভাগ্য হয় নাই যে আমরা সেই উপরে কি বলে এটারে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাব, কারণ আমাদের যে কিছু বালপাকনা রাইডার আছে এদের জন্য আসলে আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়েটা আমাদের জন্য বন্ধ। এটা আসলে চালু করে দেওয়া উচিত, কারণ ভাই সবাই তো আর সেম রাইড করবে না, বা সবার জন্য আপনি একটা জিনিস বন্ধ করে রাখতে পারবেন না, ঠিক আছে? আপনার দিন শেষে কোনো নিয়ম কানুন করে চালু করে দেন, তাই না? আর আপনারা এলিভেটেড এক্সপ্রেসওয়ে করছেন কোন পাকনামিতে আমি জানি না, যেটা হলো কাহিনী এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই যে মেইন জ্যামই হয় হলো বনানীতে, এইসব জায়গায় যারা এইসব রোডে আছেন তারা জানেন যে বনানীতে মহাখালীর এই সাইডে কি জ্যাম। আপনারা এলিভেটেডের একটা রোড ইয়াতে নামাই দিতেন, কি বলে না, বনানীর আর একটু সামনে নামাই দিতেন, তাইলে বরঞ্চ উপকার হইতো। চিন্তা করেন এখন এই জায়গা দিয়ে এলিভেটেড এক্সপ্রেসে ওইটা কে ইসে নামবে যাই আপনার এটা কি বলে বিমানবন্দরে নামবে বলেন, এই জায়গা তো রোড পুরো ফাঁকাই, যার টাকায় কুরকুরানি আছে সেই যাবে উপর দিয়ে। এটা যদি আপনি ইয়া মহাখালীর ওই পাশে হালাইতেন তাইলে বরঞ্চ কিছু যাত্রী পাইতেন যে তারা যাবে। ভাই এগুলো আসলে প্ল্যানিং, জানি না এই প্ল্যানিং কারা কি করছে, আর আমারও বলা উচিত হয় কিনা আমি জানি না, তারপরও আসলে প্ল্যানিং এর অভাব আসলে, যাই যা বলেন। এলিভেটেড এক্সপ্রেস বানাইছেন আপনি ঠিক আছে, সুবিধা হয় না মানুষের। তারপর আর একটা কথা বলি, যেটা হলো বিজয় সরণির, বিজয় সরণির এলিভেটেড এক্সপ্রেসওয়ের সামনে ইসের উপর হালাইতেন, চার রাস্তার আগে একটা হালাই দিতেন, তাইলে দেখতেন সাই সাই গাড়িগুলো টাইনা চলে যেত যারা উত্তরের দিকে যাবে। এই পাশে তো জায়গা পড়াই রয়েছে বাম পাশে। যাই হোক, অনেক পাকনা মার্কা কথাবার্তা বলছি, যদি কারো মনে আঘাত লেখা থাকে আসলে দুঃখিত, আমি সরি। ভাইয়ের আগে নামাই, এখন বাজে পাঁচটা চৌত্রিশ, আপনারা দেখতেছেন রিল্যাক্সে যাইতেছি, শুক্রবার তো এই জন্য মনে করেন রাস্তাঘাট ফাঁকা, ভাবে চালাই যেতেছি। উত্তরার যে প্ল্যানিংটা করছে যে লোকে, সে পারফেক্ট একটা লোক। হাইওয়ে গাড়িগুলো উপর দিয়ে যাবে, যারা নিচ দিয়ে যাবে তারা নিচ দিয়ে যাবে, কারণ জ্যাম পড়ার কোনো কাহিনীই নাই। কোন জায়গা দিয়ে ঢুকবো বলিয়েন? হ্যাঁ, আপনি অনেক ভালো ফ্রেন্ডলি আছেন। আপনি দুইশো উননব্বই টাকা।
ভাইয়া ওকে, আসি ভাইয়া।
ও thank you ভাইয়া, ভালো, আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ।
দুইশো উননব্বই টাকা, কাস্টমার ডিসকাউন্ট ছিল বাইশ টাকা, তিনশো টাকা দিছে, ভালোই হয়েছে। চলেন, ভালো ছিল।
তিনশো টাকা দেন। অফিসের পরে একটা রাইড দিয়া তিনশো টাকা কামাই লাইলাম। এখন ডাইরেক্ট বাসার দিকে যান। দাঁড়ান একটু পরে আপনাগুলো কথা কইতেছি, একটা মিনিট পর। শোনেন, উত্তরার পাত্তা পাত্তা আমি জানি, কোন রোডে গেলে কি হবে না হবে ভাই সব চেনা আমার, কারণ উত্তরা আমার সেকেন্ড হোম বলতে গেলে। এখানে কোন রোডে ঢুকলে কোন জায়গা যাইতে পারবো, কিভাবে যাইতে পারবো সব আমার জানা। দেখেন এইন্দা বাম দিয়ে ঢুকমু, কোন আন্দা বাইরে দেখি ভাঙ্গাচোরা রোড কিন্তু ভালো আছে। এখন যাইয়া পঞ্চবটিতে বসবো, পঞ্চবটিতে জানি না পাবো কিনা, তারপরও যাই, যাইয়া দেখি পাওয়া যায় কি যায় না। এই তো অফিসের পরে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আগে যখন আমার অফিস ছিল ধরেন উত্তরাতে, তো এইটুকু আমি প্রতিদিন চালাই যাইতামই। এখান থেকে আর কত দশ কিলোর মতো রোড আছে একবারে বাসা পর্যন্ত। আর কিছু করার নাই, এটা তো যাইতেই হবে। এই তিনশো টাকা ধইরা যাইয়া বউর হাতে তুলে দেবো যে নাও, এটা আমার কষ্টের উপার্জিত টাকা, বুঝতে পারছেন? যাই হোক, ভিডিওটা থেকে এখানে বিদায় নেই। আর যারা বাইকার আছেন বা যারা একটা বাইক আছে, ভাই লজ্জা করে কোনো লাভ নাই। মামা একটা সাইড দাও, দুইজনে একটা বাইক থাকে, ঠিক আছে। আর আপনার যদি ইচ্ছা শক্তি থাকে যে না আমি অফিসের পরে আমি যদি সময় আছে আমার রাইড দেই, সমস্যা নাই, তো আমার মতে ভাই দেওয়া উচিত আপনার। আর এতে আপনার সম্মান বাড়ার চাইতে কমবে না ভাই। আর টাকা না থাকলে ভাই কেউ কেউ ভালোবাসে না, এটা সত্যি কথা। আপনার বাপ মাই ভালোবাসে না, আপনি কইবেন কি? আপনার যদি পকেটে টাকা না থাকে আপনার বাপ মাই আপনার ভালোবাসবে না, এটা হচ্ছে বাস্তবতা। পরের মাইয়া তো দূরের কথা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করিয়েন। ও দাঁড়ান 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 দাঁড়ান, যাইয়েন না যাইয়েন না যাইয়েন না, বিয়া দেখামো বিয়া দেখামো। আরে বেডা দেখাইতে পারলাম না, ওই যে বিয়া হইতে আছে দেখছেন। উফ, আমার এরকম একটা সময় ছিল, বউ বিয়া করে বাসায় আইছিলাম, ভালোই ছিল। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন এইখানে বিদায়, আল্লাহ হাফেজ।